Now feel the best.
APX Remix Tajpur Say.
Hi বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও দেখতে হবে। আজকে চলে এলাম শীতলা পূজাতে। তো আজকে ঘট ডুবানো হবে, তো চলো দেখতে থাকো, পুরোটা তোমাদেরকে দেখাবো আজকে, দেখতে থাকো চলো।
সবার প্রথমেই দেখতে পাচ্ছ এখানে নাচানাচি শুরু হয়ে গেছে। তো নাচানাচি তো এখনো অনেক বাকি, এই তো শুরু। চলো এবারে এখানে প্যান্ডেলটা দেখো আর তার সাথে কবে কি হবে শুনে নাও।
17 চৈত্র 2025 সীতাপুর পূর্বপাড়া শীতলা পুজো আরম্ভ। সূচিপত্র: 17 তারিখ ঘট ডুবানো, 18 তারিখ শীতলা পুজো, 19 তারিখ অধিবাস, 20 তারিখ সকাল ও বিকেল নাম সংকীর্তন, 21 তারিখ মহোৎসব, সঙ্গে থাকছে কীর্তন। প্রীতম প্রামাণিক। বীণাপাণি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। Edit by Kartick Rana.
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বক্স, তো এটা কত পেয়ারের বক্স আছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে জানো। কিছু আনন্দ, কিছু বোম, তার সাথে আছে ব্যান্ড পার্টি। আর শুরু হয়ে গেল শীতলা পূজার ঘট ডুবানোর পথভ্রমণ। অনেক পুজো অনেক পার্বণ হবে, বাট এই যে লাইট আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে, তাই স্মৃতির জন্য একটু রেখে দিলাম এই ভিডিওতে। তো বন্ধুরা গানটা এতটা Viral হয়েছে না, ব্যান্ড পার্টিওয়ালারাও ছাড়ে না, ব্যান্ড পার্টিওয়ালারাও ননি ছি ছি করছে। তো বন্ধুরা এই যে এক্ষুনি সুরটা শুনলে ব্যান্ড পার্টির, তো এইটা কি গান, এইটা তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে। তো বলো, তাদের বলো কি গান এটা।
এইভাবেই নাচানাচি করতে করতে চলে এলাম হনুমান মন্দিরের কাছে। আরেকটা কথা, এই হনুমান মন্দিরে আর কিছুদিন পরে আবার পুজো আছে, তো এই শীতলা পূজা শেষ হবে, বাস আবার হনুমান মন্দিরের পুজো। তো যাক, সেইটাও তো দেখাবো তোমাদেরকে।
এখানে বোম ফাটাচ্ছে, এই ফাটাবি তো তাদের লে, তাদের একটা ধরা, গাড়ি আসছে জলদি লে। হ্যাঁ ঠিক আছে, এই তো ঠিক আছে, একদম বেস্ট।
তারপর চলে এলাম মনসা মন্দির। এবার চলো ঘর ডোবাতে যেতে হবে। তো এখানে সবাই বসে আছে, ওয়েট করছে ব্যান্ড পার্টির জন্য। ব্যান্ড পার্টি আসবে, ঘর ডোবাতে যাবে। চলো। তো গাইস ফাইনালি ঘর ডোবানো কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ বাড়ির দিকে সবাই চলে যাচ্ছে। তো চলো এবার আমাদের দিকেও বাড়ির দিকে যেতে হবে, কারণ রাতও অনেক হয়েছে। তো চলো যাওয়া যাক।
তো চলো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিওতে একটা লাইক করে দিবে, আর সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, তো চলো।